মোবাইল ব্যবহার করেন অনেক দিন হয়ে গেল, এখনও যদি আপনার কাছে কেউ মোবাইলের সেটিংস ঠিক করার জন্য নিয়ে আসে তাহলে আপনার কাছে কাজটি অনেক প্যারার মনে হয়। মোবাইলের এলোমেলো সেটিংস ঠিক করতে পারেন না। এই ভিডিওটি দেখুন, আপনার মোবাইলের সেটিংসও যদি কোনো কারণে এলোমেলো হয়ে যায় তাহলেও কিন্তু ঠিক করতে পারবেন। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলের সেটিংস ঠিক করে কাস্টমাইজ করতে হয়। আপনার মোবাইলের সেটিংস খুব সহজে ঠিক করতে পারবেন, আর অন্য কেউ মোবাইল নিয়ে আসলেও মোবাইলের সেটিংস ঠিক করে দিতে পারবেন। সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটি একবার দেখুন, এই বিষয়ে আর কোনো সময় ভিডিও দেখতে হবে না। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইলের সেটিংস এলোমেলো হয়ে গেলে সেটিংস ঠিক করার জন্য এডিশনাল সেটিংস খুঁজে বাহির করবেন, দেন এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসটি পাবেন। এই সেটিংসে চাপ দিবেন, রিসেট ফোনে চাপ দিবেন, দেন রিসেট অল সেটিংসে চাপ দিবেন। সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন Reset all Settings. যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করলে এই সেটিংসটি চলে আসবে। রিসেট অল সেটিংসে ক্লিক করবেন, দেন রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইল থেকে ফটো ভিডিও কোনো কিছুই ডিলেট হবে না, আপনার মোবাইল রিসেট হবে না, শুধু মোবাইলের সেটিংস রিসেট হয়ে নতুন হয়ে যাবে। সেটিংসে কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে রিসেট অল সেটিংসে চাপ দিবেন। অল্প একটু সময় অপেক্ষা করলেই আপনার মোবাইলের সব সেটিংস রিসেট হয়ে যাবে। মোবাইল নতুন কেনার পর মোবাইলের সেটিংস যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। একটি নতুন মোবাইল কিনলেও কিন্তু মোবাইলের অনেক সেটিংস পরিবর্তন করে নিতে হয়। আপনার মোবাইলের সেটিংস যেহেতু রিসেট করেছেন, মোবাইলের সেটিংস সব নতুন হয়ে গেছে, নতুন মোবাইলের মতন হয়ে গেছে। তাই আপনাকেও মোবাইল থেকে কয়েকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই, ভিডিওটি শুধু কন্টিনিউ করুন, একবার শিখে রাখলেই হবে। মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে চলে আসবেন। প্রথমে অটো ব্রাইটনেস সেটিংসটি বন্ধ করে দিবেন। এই অটো ব্রাইটনেস সেটিংস অন থাকলে আপনি রুমের বাহিরে গেলে ব্রাইটনেস বেশি হয়ে যাবে, আবার রুমের ভেতর আসলে মোবাইলের ব্রাইটনেস অতিরিক্ত কমে যাবে। অটো ব্রাইটনেস তাই বন্ধ রাখবেন। ম্যানুয়ালি ব্রাইটনেস আপনার যতটুকু প্রয়োজন ততটুকু স্ক্রিনের ব্রাইটনেস সেট করে রাখবেন। যদি ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চান তাহলে ব্রাইটনেস অবশ্যই কম দিয়ে মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন। অটো স্ক্রিন অফ, অটো স্ক্রিন অফ সেটিংসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সেটিংসে আপনি পাঁচ মিনিট সিলেক্ট করে দিবেন। পাঁচ মিনিটের কম সিলেক্ট করে দিলে আপনার কাছে মোবাইল ব্যবহার করতেই বিরক্ত লাগবে। মোবাইলের স্ক্রিনে বারবার টাচ করে স্ক্রিনের আলো রাখতে হবে, নয়তো বারবার মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে। পাঁচ মিনিট স্ট্যান্ডার্ড টাইম আপনি স্ক্রিন অফ টাইমে পাঁচ মিনিট দিয়ে রাখবেন। স্ক্রিন রিফ্রেশ রেট আমরা না বুঝে অনেকেই হাই স্ক্রিন রিফ্রেশ রেট ব্যবহার করি, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি স্ট্যান্ডার্ড ব্যবহার করবেন। ডিসপ্লে সেটিংসের কাজ কমপ্লিট হয়নি। অটো রোটেট এই সেটিংসটিও বন্ধ করতে হবে। অটো রোটেট অন থাকলে মোবাইল ঘুরালে মোবাইলের সব সেটিংস অপশন ঘুরে যাবে, রাগ উঠবে আপনার। আপনি অবশ্যই ডিসপ্লে সেটিংস থেকে অটো রোটেট সেটিংসটিও বন্ধ করে দিবেন। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের sounds and vibration settings customize করতে হবে। মোবাইলের সেটিংস থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন এই সেটিংসে ক্লিক করবেন। Vibrate on ring, vibrate on silent এই দুইটি সেটিংস বন্ধ করে সাইলেন্ট মোড ব্যবহার করার চেষ্টা করবেন, নয়তো media volume, ringtone volume, notifications volume customize করে মোবাইল ব্যবহার করবেন। তবু ভাইব্রেট ব্যবহার করবেন না, কারণ ভাইব্রেট ব্যবহার করলে মোবাইলে কল, মেসেজ, নোটিফিকেশান আসলে বুম বুম কম্পন তৈরি হবে, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ অনেক নষ্ট হবে। নিচে স্ক্রল ডাউন করে চলে আসলে মোর সাউন্ড সেটিংস পেয়ে যাবেন। মোর সাউন্ড সেটিংস থেকে ডায়াল প্যাড টোন সহ প্রত্যেকটি সেটিংস এখান থেকে বন্ধ করে দিবেন। ডায়াল প্যাড টোন অন থাকলে নাম্বার ডায়াল করার সময় টুংটাং টুংটাং শব্দ হবে, রাগ উঠবে আপনার। আর লক স্ক্রিন সাউন্ড সহ সব সাউন্ড বন্ধ করে দিবেন। নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস আছে, হ্যাপটিক্স। হ্যাপটিক্স সেটিংসটি অন থাকলে আপনি মোবাইলের back button, home button, recent বাটনে ক্লিক করলে দেখবেন কম্পন তৈরি হচ্ছে, মানে ভাইব্রেট হচ্ছে। ভাইব্রেট বন্ধ করার জন্য অবশ্যই হ্যাপটিক্স সেটিংসটি বন্ধ করে দিতে হবে। এখন আর মোবাইলের ব্যাক বাটন, হোম বাটনে ক্লিক করলে ভাইব্রেট হবে না। সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয়, মোবাইলের সাউন্ড সেটিংসে যদি আপনি খুঁজে না পান তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন, মানে সেটিংসে চলে আসার পর সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন হ্যাপটিক্স। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করলে এই সেটিংসটি পেয়ে যাবেন। সিস্টেম হ্যাপটিক্স এই সেটিংসে ক্লিক করে সেটিংসটি বন্ধ করে দিবেন। ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন তাহলে কষ্ট করে লাইক করে দিবেন। নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো, আপনি কষ্ট করে শুধু like comment করবেন। মোবাইলে যখন ইন্টারনেট ব্যবহার করেন সেই সময় ইন্টারনেট স্পিড আপনার মোবাইলের নোটিফিকেশান প্যানেলের উপরে শো যদি করাতে চান, আমি যেভাবে ইন্টারনেট স্পিড শো করিয়ে রেখেছি এরকম আপনিও যদি ইন্টারনেট স্পিড শো করাতে চান তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন রিয়েল।
এত খুঁজতে হবে না, সেটিংসের সার্চ বক্সে রিয়েল টাইপ করবেন, রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে চলে আসার পর রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড সেটিংসটি অন করে দিবেন। দেখবেন মোবাইলের ইন্টারনেট স্পিড উপরে শো হচ্ছে। সবসময় নোটিফিকেশান প্যানেলে ইন্টারনেট স্পিড শো হবে। মোবাইলের সেটিংসে এখন আবার চলে আসবেন, then home screen and lock screen সেটিংসে ক্লিক করবেন। অলরেডি আমাদের চ্যানেলে লক স্ক্রিন নিয়ে ভিডিও তৈরি করে আপলোড করা হয়েছে, ভিডিওটি দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর হোম স্ক্রিন নিয়ে ভিডিও তৈরি করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোবাইলের সেটিংস থেকে ওয়ালপেপারস অ্যান্ড স্টাইল সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি আপনাকে গুরুত্ব সহকারে কাস্টমাইজ করতে হবে। ওয়ালপেপারস অ্যান্ড স্টাইল সেটিংসে চলে আসার পর ডিসপ্লে সাইজে ক্লিক করবেন। দেন এখান থেকে স্মল, স্ট্যান্ডার্ড অথবা লার্জ যে কোনো একটি সাইজ সিলেক্ট করবেন। আপনি দেখবেন কোন স্টাইলটি মানে কোন সাইজটি ব্যবহার করতে ভালো লাগে। সিলেক্ট করে ব্যাকে চলে আসার পর ফন্টে ক্লিক করবেন। ফন্ট সাইজ বড় করে নেবেন। লেখার সাইজ বেশি ছোট থাকলে মোবাইল ব্যবহার করে অনেক বেশি বিরক্ত লাগবে, চোখের সমস্যা। আপনি অবশ্যই ফন্ট সাইজ বড় রেখে মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই সেটিংসটি মোবাইলে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সহজ উপায় আমি আপনাকে আগেও দেখিয়েছি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে শুধু টাইপ করবেন। ফন্ট টাইপ করার সঙ্গে সঙ্গে সেটিংসটি চলে এসেছে। আমি কিন্তু খুব সহজে এইভাবেও এই সেটিংসে চলে আসতে পারবো। দেন মোবাইলের লেখা বড় করে নিতে পারবো। দেন এখন ব্যাকে চলে আসবেন, আবার ওয়ালপেপারস অ্যান্ড স্টাইল সেটিংস থেকে আইকনস সেটিংসে ক্লিক করবেন। আইকন সাইজ, আইকন শেপ সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। মোবাইলের icon size, icon name size বড় ছোটো করে নেবেন, আপনার যেমন ভালো লাগে ঠিক তেমনভাবে কাস্টমাইজ করবেন। আমি আমার মতন কাস্টমাইজ করে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। আইকন সাইজ সেট হয়ে গেল। ওয়ালপেপার সেট করতে পারবেন, সব কিছু এখানে আছে। মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ, লোকেশান প্রত্যেকটি সেটিংস অন হয়ে যাবে। যখন সেটিংস রিসেট করবেন তখন অন হয়ে যাবে, আপনি অবশ্যই অফ করে নেবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস, আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে, অবশ্যই অ্যাবাউট ফোন অথবা অ্যাবাউট ডিভাইসে ক্লিক করে ভার্সনে ক্লিক করবেন। দেন ভার্সন নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করবেন। মোবাইলের ডেভেলপার অপশনটি এনেবেল করবেন। আট থেকে দশ বার ক্লিক করলে মোবাইলের ডেভেলপার অপশনস এনেবেল হবে। মোবাইলের স্পিড বাড়ানোর জন্য ডেভেলপার অপশনটির প্রয়োজন হবে। আমি ডেভেলপার অপশনস এনেবেল করে নিলাম। এখন মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডিইবিই টাইপ করবেন অথবা ডেভেলপার টাইপ করবেন, খুঁজতে হবে না। মোবাইলের সেটিংসে চার্জ করে খুব সহজে যেহেতু পেয়ে যাবেন, আর খুঁজে কি প্রয়োজন। ডেভেলপার অপশন সেটিংসে চলে আসার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে তিনটি সেটিংস থাকবে, তিনটি স্কেল ফাইভ এক্স করবেন, কোনো কিছু দেখতে হবে না, আপনি চোখ বন্ধ করে তিনটি সেটিংস ফাইভ এক্স করে দিবেন, ওয়ান এক্স ডিফল্টভাবে থাকবে। আপনার মোবাইল অনেক ফাস্ট হয়ে যাবে, মোবাইল ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগবে। আর মোবাইলের টাইম টাইম আশা করি সেট করতে পারবেন, A M P M set করতে সমস্যা হবে না, আমি আর দেখাচ্ছি না। আর যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সময়ের কথা চিন্তা করে ভিডিওটি দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় কিন্তু জুড়ে থাকবেন।